আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব পিকিং স্টার ১৩ হাঁসের নিয়ে। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে পিকিং স্টার ১৩ জাতের যে হাঁসগুলা পাওয়া যায় বা ১.৫ মাসে ৩ কেজি ওজন আসে এরকম কোনো হাঁস কি নাই কে? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সেই হাঁসই রয়েছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু মাছা ভাবে পালন করা হইতেছে, যে নিচে গর্ত, ইয়ার উপরে একটি ঘর রয়েছে, সেই ঘরের উপরে কিন্তু আমরা সেইখানে এই হাঁসগুলো পালন করতেছি। এই হাঁসগুলো সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সাদা রঙের হয় এবং কি ওজনে বৃদ্ধি পায় প্রচুর পরিমাণ। এর জন্য কিন্তু এই পিকিং স্টার ১৩ যে হাঁস রয়েছে, সেই হাঁস কিন্তু বর্তমানে ব্যাপক হারে কিন্তু বর্তমানে সবাই লালন পালন করতে চাচ্ছে। তো অনেকে চাচ্ছিলেন যে একদম 0 দিন বয়সে বাচ্চা চান, অনেকে ডিমগুলা চান, অনেকেই বড় যে হাঁসগুলা চান, অনেকেই নিতে চান একটা দুইটা পাঁচটা করে নিতে চায়। তো সবাই এরকমভাবে দেয় না, এর জন্যই আমরা কিন্তু আমাদের কাছে চাইলে কিন্তু এরকম 4টা 5টা 10টা 30টা হাঁস কিন্তু আমাদের কাছ থেকে একদম ব্রুডিং কমপ্লিট করে নিতে পারেন, বা ছোট ছোট বয়সে বাচ্চাগুলো নিতে পারেন, বা একদম চাইলে একদম ডিম রানিং আছে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। চলুন আমরা সেই পিকিং স্টার ১৩ হাঁসের কোয়ালিটিগুলো কেমন বা ওজন কেমন রয়েছে সেগুলো চলুন দেখি। প্রিয় দর্শক, এটি হচ্ছে পিকিং স্টার ১৩ হাঁস। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন দেখতে কেমন দেখা যায়, একদম দবদবে সাদা, দবদবে সাদা। তো এখানে যে হাঁসগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা হাঁসই কিন্তু পিকিং স্টার ১৩। তো পিকিং স্টার ১৩ সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এগুলো রোগবালাই একটু কম রয়েছে, আর এগুলো সহজেই লালন পালন করা যায় যে কোনো সাইডে, কারণ এগুলো পানির বেশি প্রয়োজন হয় না। এর জন্যই যে কোনো জায়গাতে অনেকেই শখ করে পালন করতে চান, কম জায়গা হওয়ার কারণে কিন্তু অনেকেই হাঁসগুলো পালন করেন না। কেননা যে আপনার একটা হাঁস যদি পানি ছাড়া যদি থাকে সেই হাঁসটা ভালো না, অবশ্যই ভালো। এর জন্য কিন্তু এই পিকিং স্টার ১৩ গুলা কিন্তু আপনি পানি ছাড়া আপনি কিন্তু হাঁস লালন পালন করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো পানি দিই নাই, কারণ এখানে আমি ইয়ের উপরে রাখছি, মাঝে মাঝে আমি পানিগুলো ছিটাই দিই, যেহেতু গরমকাল চলতেছে এর জন্য দেওয়া হয়। হ্যাঁ, আর প্রত্যেকটা এই হাঁসগুলো কিন্তু একদম অ্যাকুরেট পিকিং স্টার ১৩ রয়েছে। তো যাদের চাচ্ছিলেন যে একদম রানিংগুলো চান, অনেকে চাচ্ছিলেন যে আমাদের কাছে বাচ্চাগুলো নিতে চান, তারা বাচ্চা কিনে নিতে পারেন, একদম ডিম যদি চান ডিমও নিতে পারেন। এগুলোর সুবিধা হচ্ছে যে এগুলো মাংস চাহিদা প্রচুর পরিমাণ। হ্যাঁ, এগুলো অল্প দিনে বেশি ওজন হয়, এর জন্যই এই পিকিং স্টার 13 কিন্তু লালন পালন করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আমাদের লোকেশন অনুযায়ী এসে আপনি এই পিকিং স্টার 13-র বাচ্চা বা যারা চাচ্ছিলেন যে একদম বড় রানিংগুলো নিতে চান, তারা কিন্তু নিতে পারেন। এগুলো শখের একটা হাঁস। তো শখের হাঁস যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি সরাসরি আমার খামারে এসে দেখে শুনে কিন্তু আপনি চাইলে ছেলে মেয়ে উভয় কিন্তু নিতে পারেন। আমাদের কাছে এই পিকিং স্টার 13 প্রচুর পরিমাণ নাই যে অনেকেই 500, 1000, 2000 চাবে, ওইরকম নাই। আমাদের এগুলো ডিমের হাঁস রয়েছে, যারা চাচ্ছিলেন 10টা 20টা করে এরকম করে নিতে পারবে। কারণ আমাদের যখন আমার বেশি উৎপাদন হবে তখনই কিন্তু আমরা সেই বাচ্চাগুলো বেশি পরিমাণ দিতে পারবো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।